আজকে তো ভাইফোঁটা, সকালবেলায় তাই ভোর ভোর ঘুম থেকে উঠে পড়েছি। আর বরমশাইয়ের জন্য রুটিও করে দিতে হলো, কারণ আজকে না এমনভাবে ডেকে পাঠিয়েছে বরমশাইকে কাজে, কেউ যেহেতু বেশিরভাগ যাবে না তার জন্য বরমশাইকেই চাপ দিয়ে ডেকে নিয়েছে কাজে যাওয়ার জন্য। তো সেখানে বাধ্য হলো যেতে, কিছু করার নেই, ডাকলে তো জোর করে যেতেই হবে কাজের জায়গায়। তো সেখান থেকে কাজ করে সকাল সকাল যদিও চলে এসেছিলো, ছুটি দিয়ে দিয়েছিল, কিন্তু এদিকে দেখো আজকে যেহেতু ফোঁটা, তো তার জন্য সকাল ভোরবেলায় কিন্তু আমার ননদ এসে ফোঁটাটা দিয়ে গেছিলো, থাকতে পারবে না বলেছিলাম বলে চলে এসেছিলো। তো ননদ এসছে বাড়িতে আর সব দাদাদের ফোঁটা দিয়ে তো আমি দুপুরবেলা খাওয়া দাওয়ার কথা বলেছি। আমাদের বাড়িতে কাছে যেহেতু বিয়ে হয়েছে ননদের, আর ননদের বরকে কিন্তু আমি ফোঁটা দিই, তার জন্যই কিন্তু ফোঁটা দিয়ে আমি চলে এসে রান্নাবান্না সেরে নিয়েছিলাম। আর এখানে মাছের ঝালও করেছিলাম আর টমেটোর চাটনিটাও করেছিলাম, সেগুলো আর তোমাদের ভিডিও দেখানো হয়নি, তোলাও হয়নি। তারপরে কিন্তু সন্ধেবেলা একটু বরমশাইয়ের সাথে চলে গেলাম কালী পুজোর মেলা দেখতে। এই দেখো উদয়নারায়ণপুর এটা জায়গাটা। তো তারপরে এই প্রথম ঢুকতেই যে ঠাকুর প্যান্ডেলটা করেছে এটা আমার দারুণ লেগেছে, সবগুলোই প্যান্ডেল ভালো হয়েছে, তার মধ্যে সব থেকে সেরা আমার প্রথমটাই লেগেছে। তো তারপরে কিন্তু এখানে ঘোরাঘুরি করলাম, মেলায় অনেক কিছু খাওয়া দাওয়া করলাম, কেনাকাটি করলাম, করে নিয়ে বাড়ি চলে এলাম। কেমন লাগলো মিনি ব্লগটা?